আদব শিক্ষা দেওয়া, স্ত্রী স্ত্রীকে আদব শিক্ষা দেবে, এই অধিকার স্বামী সবসময়ের জন্য রাখে। সবসময়ের জন্য একজন স্বামী তার স্ত্রীকে আদব শিক্ষা দেওয়ার মতো একটা অধিকার স্বামী সবসময়ের জন্য রাখে। আজকে দেখবেন বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন দিকে চলছে, কিভাবে বলে একই কথা যে সব জায়গাতে নারী নির্যাতন, স্বামী কেন মারবে, মানে স্বামী কেন তার স্ত্রীকে মারবে, মেরে মারা জায়েজ না বা মারা ঠিক না, মারা মধ্যযুগীয় কায়দায় নির্যাতন। আসলে আমাদের সমাজের ইতিহাসবিদরা বোঝে না মধ্যযুগটা কি আর তার দুই পারের যুগটা কি, ইতিহাসবিদরা মনে হয় ওইটাও ভুলে গেছে। মধ্যযুগীয় কায়দায় নির্যাতনটা কি বলে, দুই চারটি চড় থাপ্পড় দিলে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন হয় না, বরং এসিড মারে ইসলামী পরিবারের কোনো সন্তান, কোনো কোনো ব্যক্তি তার স্ত্রীকে এসিড মারে না। এ যাবতীয় কার্যকলাপ যারা করে সম্পূর্ণ তারা ইসলাম থেকে বহির্ভূত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা নিজে বাঁচো জাহান্নাম থেকে, ওয়া আহলিকুম, এবং তোমার পরিবারকেও বাঁচাও জাহান্নাম থেকে। তো নিজে বাঁচবে, পরিবারকে বাঁচাবে। তো স্ত্রী যদি ফরজ সালাত আদা করতে রাজি না হয়, আদর যত্ন করার পরে রাজি হয় না, তাহলে কি করবে স্বামী? তখন কি করবে স্বামী? তখন কি করবে? স্বামী তো তখন আঘাত করতে বাধ্য হবে, আঘাত তো করবে। আর এই মর্মে অনুমোদন রয়েছে একাধিক হাদিসে, একটা দুটো নয়। তো এই মর্মে একটি হাদিস উল্লেখ করে আমি আপনাদের সামনে থেকে আজকের আলোচনা শেষ করছি। সেটি হচ্ছে জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন যে একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে আমিও ছিলাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আসলেন। সহিহ মুসলিম চোদ্দশত আটাত্তর নম্বর হাদিস উল্লেখ করা আছে যে আবু বকর এসে বাড়িতে প্রবেশের জন্য অনুমতি চাইলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফাআযিনা লাহু আন ইয়াদখুলা, বাড়িতে প্রবেশের জন্য আবু বকর সিদ্দিককে অনুমতি দিলেন। তা আবু বকর সিদ্দিক যখন বাড়িতে প্রবেশ করছেন, বাড়িতে প্রবেশ করে দেখছে যে আল্লাহ রাসূল মাঝখানে বসে আছেন, চতুর্দিকে তার সকল স্ত্রীগণ গালে হাত দিয়ে অত্যন্ত চিন্তান্বিত অবস্থায় একেবারে নিশ্চুপ অবস্থায় বসে আছে। মানে দেখে মনে হচ্ছে একটা ধর্মঘট হয়েছে বাড়ির পরিবারে, আল্লাহ রসুলের পরিবারে কেউ না কেউ ধর্মঘট ডেকেছে, কথা বলা যাবে না। আবু বকর সিদ্দিক প্রবেশ করলেন। সুম্মাস্তাদানা উমর ইবনুল খাত্তাব, এরপরে উমর বিন খাত্তাব অনুমতি চাইলেন, আমি বাড়িতে প্রবেশ করতে পারি কিনা। উমর বিন খাত্তাবকে অনুমতি দিলেন। তার মানে আবু বকর এবং উমর দুজনই বাড়িতে প্রবেশ করলেন, আর কেউ বাড়িতে প্রবেশ করেনি।
জাবের বিন আব্দুল্লাহ বলছেন যে আমি যখন বাড়িতে এই অবস্থা দেখলাম, তখন এই যে পরিবেশ পরিস্থিতি চলছে, এই পরিবেশ বা পরিস্থিতি ভাঙার জন্য আমি একটি কথা বললাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিকে লক্ষ্য করে বললাম যে আমি এমন একটি কথা বলবো যেই কথাটা লা উদহিকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কথাটা অবশ্যই আল্লাহ রাসূলকে হাসাবে, মানে এমন কথা বলবো আল্লাহ রাসূল না হেসে পারবেন না। তো তিনি বলছেন যে আল্লাহ রাসূলকে লক্ষ্য করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ লাউ রাআইতা মা রাআইতা, আপনি কি মনে করেন, মানে আমার স্ত্রী বিন্তু খাদিজা, মানে বিন্তু খারিজার, মানে খারিজের কন্যা, আমার স্ত্রী যখন আমার কাছে এমন কোনো খরচা চাই, এমন কোনো টাকা পয়সা চাই, এমন কিছু বায়না ধরে বসে যা আমি দিতে পারবো না, তখন আমি কি করি জানেন? কুমতু আলা উনুকিহি, আমি তার ঘাড়ের কাছে দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে যে লা ওয়াজাতু আলা উনুকিহা, তার ঘাড়ের উপরে কষে একটা থাপ্পড় লাগিয়ে দেই। এই কথাটা যখন বলছে, দাহিকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল হেসে দিলেন। তখন আল্লাহ রাসূল যখন মানুষ হাসলে তার মনের মনের যে কষ্টটা কমে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখছো আমার চতুর্পাশে বসে আছে আমার স্ত্রীরা, এরাও তাই চাচ্ছে আমি যে খরচা তাদেরকে দিতে না পারি, এরা আমার কাছে সেই খরচা চেয়ে বসে আছে, তা আমি দেব কোত্থেকে? জাবের বিন আব্দুল্লাহর কথা শুনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কামা আলা আয়েশা, তিনি আয়েশার কাছে দাঁড়ালেন, ওয়া ফা লা যা মানে লা ইয়াজা উনুকাহা, অতঃপর আয়েশার ঘাড়েও তিনি থাপ্পড় দিলেন। উমর বিন খাত্তাব দাঁড়িয়ে তার মেয়ে হাফসাকেও থাপ্পড় দিলেন। থাপ্পড় দেওয়ার পরে দুজনে একসঙ্গে আবু বকর এবং উমর একসঙ্গে বললেন, আল্লাহ রাসূলের কাছে এমন কিছু খরচা চাও যেটা তিনি দিতে পারবেন না, এমন বেয়াদবি তোমরা করতে পারো? এরপরে আয়েশা সিদ্দিকা এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনেই বলছেন, আল্লাহ আল্লাহর কসম করে বলছেন, লা নাসআলু, আমরা কখনোই আর চাবো না আল্লাহ রাসূলের কাছে এমন কিছু যা তিনি দিতে পারবেন না। এরপর আল্লাহ রাসূল অভিমান করে তিরিশ দিনের জন্য বা এক মাসের জন্য তিনি ইলা করলেন। আমি এখানে যে বিষয়টা উল্লেখ করছি, জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার স্ত্রী যদি বেশি দাবি করে তাহলে আমি তাকে চটকানি দিয়ে দাবি দেওয়ার শিক্ষা দেই। তার মানে আদব শিক্ষা দেই যে যা আমার সামর্থ্য নেই তার বেশি চাওয়া জায়েজ নেই, যা আমার সামর্থ্য নেই তা কখনো কোনো স্ত্রী তার স্বামীর কাছে চাইতে পারে না, এই শিক্ষাটা আমি দিয়ে দিই। তো জাবের বিন আব্দুল্লাহ কি আল্লাহ রাসূল ধমকিয়েছিলেন? হয় কেন মারলি তুই? ধমকান নাই, বরং আল্লাহ রাসূল হেসেছিলেন। তো হাসি থেকে বোঝা যায় স্ত্রীকে আদব শিক্ষা দেওয়ার জন্য দুই চারটি চর থাপ্পড় এটি বড় কোনো বিষয় না। আদব শিক্ষা দেওয়ার জন্য অধিকার এটা প্রত্যেকটা স্বামী তার স্ত্রীর উপরে রাখে। মা বোনেরা আবার মনে করবেন না যে স্বামীদের জন্য আলাদা একটা অধিকার দিয়ে দিলেন। এখানে একটা বিষয় আছে, চাইলেও মা বোনেরা কখনো সোজা দিকে চলতে পারবেন না।
চাইলেও তারা কখনো সোজা হতে পারবেন না। কারণ আমি উল্লেখ করেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াস্তাউসু লিনিসাইকুম, তোমরা তোমাদের স্ত্রীদের জন্য কি করো? নসিহত করো, ভালো কথা বলো, waz নসিহত করো। কারণ ফাইন্দাহুন্না, কেননা তাদেরকেই সৃষ্টি করা হয়েছে বাম পাঁজরের হাড় দিয়ে, মানে তাদের স্বভাব, তাদের তবিয়াতটা একটু বাঁকা পর্যায়ের। এটা সৃষ্টিগত, মা বোনদের কারো দোষ নয়, মহিলাদেরও কোনো দোষ নয়, সৃষ্টিগতভাবে তাদের এইভাবেই সৃষ্টি করা হয়েছে। এই জন্য কায়েম রাখা হয়েছে পুরুষকে তাদেরকে সোজা পথে পরিচালিত করার জন্য। কিন্তু এই জায়গাতেই স্বামীর ভালোবাসায় যদি যদি কেউ দেখে যে হ্যাঁ স্বামী আমার প্রতি খুব আসক্ত, খুবই আসক্ত, স্বামী আমাকে অন্ধের মতো ভালোবাসে, এই বিশ্বাসটাকে যদি আপনি কাজে লাগিয়ে আপনার মতো আপনি ওভার ডিউটি করে বেড়ান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ধরবেন। আল্লাহ রাসূলের দরবারে এক ব্যক্তি এসে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, একটা অভিযোগ রয়েছে আপনার দরবারে। সেটা কি? আবু দাউদে বর্ণিত রয়েছে যে ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী মানে লা তারুদ্দু ইয়াদা লামিসিন, আমার স্ত্রী কোনো স্পর্শকারীর হাতকে ফেরত দেয় না, মানে এত দয়াবান, যেই আমার স্ত্রীর কাছে আসে সে আর ফেরত যায় না, মানে লা তারুদ্দু ইয়াদা লামিসিন, কোনো স্পর্শকারীর হাতকে আমার স্ত্রী ফেরত দেয় না। আল্লাহ রাসূল বলেন ঠিক আছে, তল্লিক হা, তালাক দিয়ে দাও, তালাক দাও, অসুবিধা কি? অপর বর্ণনা রয়েছে গররিবে হা, তাকে তালাক দিয়ে দাও, বিচ্ছেদ ঘটিয়ে দাও তার সঙ্গে। লোকটি বলছে ইয়া রাসূলুল্লাহ ইন্নী আখাফ, আমি তো ভয় পাই, লা তাতবাউ নাফসি, আমার অন্তরটা তার দিকে মাইল হয়ে যাবে, মানে আমি তো তাকে খুব ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ, তা আমি তো তাকে তালাক দিতে পারি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ঠিক আছে, ইসতামতি মিনহা, তার থেকে উপভোগ নাও, এবং ফাস্তাউসু, তাকে উত্তম উত্তম নসিহত করে তাকে সরল সঠিক পথে নিয়ে আসার চেষ্টা করো। এই জন্য তাদেরকে সোজা পথে নিয়ে আসার জন্যই সামান্য কিছু শাসনের ব্যবস্থা আল্লাহ রাসূল রেখেছেন। এবার আল্লাহ রাসূল বলছেন যে তোমাদের স্ত্রীরা যদি ফাইন ফাআল নবী ফাহিশা, মহিলারা যদি ফাহিশা কার্যকলাপ কিংবা তোমরা যাদেরকে পছন্দ করো না তাদেরকে যদি তোমাদের স্ত্রী বাড়িতে প্রবেশ করায়, তাহলে শাস্তিস্বরূপ কি করবে? ফাহজুরুহুন্না, তাহলে স্ত্রীদেরকে তোমরা পরিত্যাগ করো ফিল মাদাজি'i, তোমাদের বাড়িতেই, বাড়িতেই বিছানা আলাদা, তোমার কাছে থাকবো না, কথাবার্তা নেই, খাবে দাবে কিন্তু কথাবার্তা বিছানা সব সেপারেট আলাদা, এটি করে দাও। তাতেও যদি কাজ না হয় তাহলে ওয়াদরিবু হুন্না, তাদেরকে প্রহার করো, মিন গায়রি মুবাররাহ, তাদেরকে প্রহার করো, তবে সেই প্রহারটা যাতে নির্দয় নির্মম না হয়, এই প্রহার করার জন্য আল্লাহ রাসূল অনুমোদন দিয়েছেন। এটা শাসন করারই একটা পর্যায়, যেটা সবসময়ের জন্য স্বামী হকদার, স্বামী পাওনাদার। তাই বলে আবার ভাববে না যে পেলাম একটা, তরকারিতে ঝোল কম হলে দুই চার থাপ্পড়, লবণ বেশি হলে তিন চার থাপ্পড়, আবার হয়তোবা বাপের বাড়িতে যে দুই দিন দেরি করে আসলে দুই দিন লাথি, এরকম স্বাধীনতা আপনাকে কিন্তু দেওয়া হয় নাই, যেটা সম্পৃক্ত সম্পূর্ণ ইসলামের সঙ্গে, শরীয়তের সঙ্গে, অন্য কোনো কাজের সঙ্গে নয়। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, চারটি ক্ষেত্রে একজন স্বামী তার স্ত্রীকে মারতে পারে, চারটি ক্ষেত্রে একজন স্ত্রী তার স্বামীকে মারতে পারে। প্রথম ক্ষেত্র, স্ত্রী যদি এমন সুন্দর করে সাজতে যায়, মানে সেজে গুজে একেবারে বেশি চাকচিক্যময় পোশাক পরে বাইরে ঘুরে বেড়াতে চায়, স্বামী যদি তাকে বাধা দেয় আর সে বাধা যদি স্ত্রী না মানে, তাহলে স্বামীকে সে বেত্রাঘাত, স্ত্রীকে স্বামী বেত্রাঘাত করতে পারবেন। এটি হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, যদি একজন স্বামী তার স্ত্রীকে আহ্বান করে তার বিছানায় জৈবিক চাহিদা পূরণের জন্য, স্ত্রী পবিত্রা থাকা অবস্থায় অসুস্থ নয়, স্বাস্থ্যগতভাবে সামর্থ্যবান এবং পবিত্রা ঋতুবর্তী নয়, স্ত্রী এমন অবস্থায় যদি তার ডাকে সাড়া দিতে অস্বীকৃতি জানায়, তাহলে তাকে শাসন করে বেত্রাঘাত করে সে তার অধিকার আদা করে নিতে পারবে। তিন, স্ত্রী যদি ফরজ সলাৎ পরিত্যাগ করে, স্বেচ্ছায় যদি পরিত্যাগ করে, সে সলাতে যদি পাবন্দি না হয়, তাহলে স্ত্রী তাকে বেত্রাঘাত করে তাকে ফরজ সলাতে পাবন্দি করাতে বাধ্য করতে পারবেন, এটা স্বামীর অধিকার। চতুর্থ হচ্ছে, স্ত্রী যদি তার স্বামীর অনুমোদন ছাড়া বাইরে যায়, স্বামী অনুমতি দেয় নাই, মার্কেট হোক কলেজ যেখানেই হোক না কেন, এখন তো মার্কেটেরই সমস্যাটা বেশি, তো যেভাবেই হোক না কেন স্ত্রী যদি তার স্বামীর অনুমোদন ছাড়া বাইরে যায়, অনুমোদন স্বামী দেয় নাই, তাহলে স্ত্রীকে এই অপরাধের জন্য একজন স্বামী তাকে আঘাত করতে পারেন, তাকে আদব শিক্ষা দিতে পারেন। এগুলো কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতগুলো নিয়ম কেন রাখলেন? প্রশ্ন একটা থেকে যায় যে স্বামীর জন্য এত কিছু অধিকার স্ত্রীকে দিতে হবে, উত্তম ব্যবহার দিতে হবে, উচ্চস্বরে কথাও বলা যাবে না বিনে কারণে, তাদেরকে দয়া দিতে হবে, সুন্দরভাবে কথা বলতে হবে, তাদের খরচা দিতে হবে। অনুরূপভাবে স্ত্রীর উপরেও দায়িত্ব রয়েছে, স্বামীর আনুগত্য করতে হবে, উপভোগের উপভোগ যখন স্বামী যখন ডাকবে তার ডাকে সাড়া দিতে হবে। এরপরে স্বামীর অনুমোদন ছাড়া কাউকে বাড়িতে প্রবেশও করানো যাবে না, বাড়ি থেকে বাইরে বের হওয়াও যাবে না। এতগুলো নিয়ম কেন দিলেন? কেন জানেন? এতগুলো নিয়ম দিয়েছে এই কারণে যে স্বামী এবং স্ত্রী উভয়ের মাঝেই দাম্পত্য জীবনে আস্থা বাড়বে, শ্রদ্ধা বাড়বে, একে অপরকে ভালো বুঝতে পারবে, তাহলে দাম্পত্য জীবনে সকলেই হান্ড্রেড পারসেন্ট সুখী হতে পারবে। তালাক মালাক এগুলো বিষয় আর বেশি কিছু লাগবে না, প্রয়োজন হবে না, যদি আমরা কোরআন সুন্নাহ মেনে রসুলের তরিকা অনুযায়ী আমরা দাম্পত্য জীবনটাকে গড়াতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দাম্পত্য জীবনকে সুখী করা তৌফিক দান করুন। স্ত্রীকে তার স্বামীর অধিকার, স্বামীকে তার স্ত্রীর অধিকার আদা করার জন্য তৌফিক দান করুন। কোরআন সুন্নাহ অনুযায়ী আল্লাহ তাআলা আমাদের পরিবারকে পরিচালিত করার তৌফিক দান করুন।